আমরা কি আমরা মানুষ না গরু ছাগল? এইভাবে যে নোংরা ভাবে করে আমরা পূজা পালি কেমনে বাইরে মু? একটা ইয়া আছে না কোনো কইলে কয় আইতাছে যাইতাছে, করতাম না আমরা, ধরতাম না। আমরা কি মানুষ না গুইয়া গরু ছাগলেরা কি এভাবে ভুট্টার সময় আইব, ভুট্টা লয়ে যাবো গা, এরপরে যা কইবা দিদি ভুট্টা দিয়া দিয়েন, এরপরে ভুট্টা পায় ছাড়লে আর কোনো পাতা থাকে না।
একটা দুধের ডিব্বা, একটা লাউ, একটা ডাল, একটা শাড়ি দিয়া বা পাতা থাকে না।
এটা কি হয়নি? আমরা এবার এত বড় মার পূজা, আমরা কি এভাবে আমরা বাইরে হবো? একটা মার পূজা তো এটা এভাবে নোংরা ভাবে আমরা বাইরে কোনো জায়গা পাবো? আমরা নোংরাটি ফাড়া ফাড়া যাবো আমরা, চারোটা বাজে আমরা কোয়ার্টার বইরে রয়েছে মূল নোংরা থেকে, ড্রেন কন বাড়ি ঘর সব কিছু বইরে রয়েছে। অন কিতা করেন আমরা ভুট্টা দিতাম না তো, ভুট্টার জন্য আই বললে তো তোমার ভোট দিতাম না তো, আমরা দরকার বাড়ি বসে থাকবো, ভোট দিতাম না আমরা।
প্রদীপ
কাউন্সিলর কে? কাউন্সিলর কে রে?
চন্দ্র।
তেরো নম্বর বুথ, বুথ ওয়ার্ড আর চন্দ্র কিতা?
তেরো নম্বর ওয়ার্ড।
আরে শুনে একটা কথা তো অত ভিডিও করেন না। এই দাদা আপনাদের কাছে হাত জোড়াইছেন, আমরা খুব খুশি হয়েছি। আপনারা যান কখন, আমি অনেক খুশি হয়েছি। প্রতি বছর আয়ে, প্রতি বছর হাসি দিয়া বা যাইব, তার কোনো কাজ করতো না।
আপনারা ঘুরে দেখা যান কলোনির অবস্থাটা।
এই ভিডিও বানিয়ে কোনো লাভ হইতো না, আমি জানি। অনেক ভিডিও বানাইছে, অনেক বছর আমি তো ভিডিও শুধু ভিডিও বা ভিডিও চলে তাই না, আর কোনো কাজ হতো না।
আমরা ওই না তো মানুষ না তো, আমরা গরু ছাগল।
আপনারা যান, যে যে পূজা করতেছে তাদের বাড়ি যায় কয়ে আইতাম। আর তাই ভুটের লিখা যখন হাত জোর করে আয়, এই সময় লজ্জা লাগে না তাই আইছে না। তাই একদিন আমরা পাড়াতে আইসি না, খবর নেনি যে আমরা কেমনে থাকি কেমনে না থাকি। আর ভোটের সময় বা সুন্দর হবে বা তেল মাজ্জা টাজ্জা লয়ে যাবো, তারপরে চিনে নাম ধরে ওই প্রথম চন্দ্র প্রদীপ চন্দ্র তাই না, তাই না কিভাবে আমরা লোক ব্যবহার করে।
কে?
তাই মেলার সময় যখন ভোট লাগে তাহলে খুব সুন্দরভাবে কথা কয়, এরপরে আর তাই পাত্তা নাই পাড়াত যে কি তো হইতাছে, কেউ আছে নাই, কিছু নাই।
আমরা এলাকার যে কাউন্সিলর তাদের কথা বলছি।
কি
পার্টি করি আমি নিজে আজকে পাঁচ কিতা আঠারো থেকে পার্টি করতে আজ পর্যন্ত কিছু পাইছি নি পার্টির থেকে। আমার মায়া আজকে আট বছর আজ পর্যন্ত কন্যা ভাতা দিচ্ছে আমার মায়ের, কিছু জানাই প্রত্যেক বছর জানাই তাই না। অত বড় মার দুর্গা পূজা করি আমরা, তাই না পরিষ্কার করে না কিছু করে না। আমরা পাড়া যতটি পোলা আছে ভাইরা আছে আমরা মিলে সব পরিষ্কার করি, তাই না কিচ্ছুর ভিতরে নাই।
এটা কি হয়নি? আমরা তো ভোট দিই না, আমরা তো অধিকার।
নাম্বার ওয়ার্ড তেরো নাম্বার ওয়ার্ড, তেরো আর বারো নম্বর চোদ্দ নম্বর বুথ,
কাউন্সিলর?
কাউন্সিলর প্রদীপ চন্দ্র।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স আটই অক্টোবর থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের ওপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, Central Road, Silchar, Station Road, Sreebhumi. Gopinath Jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন nine four three six nine two six four six zero. আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।